আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য থাকতেছে আমাদের দেশীয় গঙ্গা বুটিক্সের একদম লেটেস্ট আপডেট একটি ডিজাইন। ভিউয়ার্স, বুটিক্সের এই ধরনের ড্রেসগুলো কিন্তু ব্যাপক চাহিদা, তবে আজকের যে ডিজাইনটি নিয়ে আসছি এটা কিন্তু একদমই ভিন্ন টেস্টের যেটা ডিজাইন, খুবই চমৎকার। এই ড্রেসের ওয়ার্কের প্যাটার্ন এবং কাজের যে ধরনটা আছে, ডিজাইনের প্যাটার্ন যেটা, সবকিছু আপনাদের ভালো লাগবে। স্পেশালি এই ড্রেসটি কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর প্রাইসটা দিয়েছি একদম একটি বাজেট প্রাইসে নিতে পারবেন, মাত্র 1050 টাকা ড্রেসটা আপনারা নিতে পারবেন। কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। যারা কটনের বুটিক ড্রেসগুলো লাইক করে থাকেন আপনারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো দেখতে পারেন, ভীষণ ভীষণ সুন্দর এই কালেকশনটি। তো এটার পুরো বডিটা ম্যাটেরিয়ালটা থাকবে পুরোটাই কটনের উপর। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমাদের দোতলা শোরুম থেকে হচ্ছে। সাধারণত দোতলা শোরুম থেকে ভিডিওটা কম হয়, তো আজকে এই ডিজাইনটা নতুন আসছে, আমরা ভিডিওতে চলে আসলাম। যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্যাটার্ন, যেটা একদম জামদানি প্যাটার্নের উপর, কালারটা এক্সাক্ট জলপাই গ্রিনের উপরে সুন্দর একটি কালার। এই পাশটা নেক পোর্শনটা থাকবে এই ড্রেসে, যেটা আপনার পাবেন মানে এই এত কাজ দিয়ে, মানে এত কাজ দিয়ে এত কম বাজেটের ড্রেস কিন্তু খুব কম আসে। যেটা ওয়ার্কটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে এবং এখানে কারচুপির কাজও পাবেন। টোটালি আনকমন, এখানে পুরোটাই কিন্তু কাজ থাকতেছে। খুব সুন্দর একটি কালেকশন। এই লেভেলের ড্রেসগুলো কিন্তু প্রাইস, রিটেল প্রাইস আরো বেশি থাকে, বাট আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা। ড্রেসের বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি প্লাস থাকবে এবং লেন্থে 46, 7 যেরকম খুশি আপনার চাইলে করতে পারবেন, কেমন। তো ড্রেসের প্যান্টের কাপড় ম্যাচিং এর উপর থাকতেছে, তবে দোপাট্টা কিন্তু ড্রেসের চাইতে বেশি সুন্দর, অনেক সুন্দর একটি দোপাট্টা দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর, একদম আলাদা কিছু, টোটালি আনকমন। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে পুরোটা একটা সুতির উপরে। যারা বিশেষ করে একটু অফিসে যান, রেগুলার বিভিন্ন কাজে ব্যস্ততা বের হতে হয়, এই ধরনের ফ্যাশনেবল ড্রেসগুলো ট্রাই করতে পারেন, যেটার আউটলুকটা কিন্তু সুন্দর একটা আউটলুক পাবেন, যেটা নিজেকে কিন্তু একটা অন্যরকম ভাবে একটা লুক পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 1050 টাকা এই বুটিক্সগুলো। আর যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ড্রেসগুলো পাইকারি নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এই সেকেন্ড যে কালারটা আসছে এটা কিন্তু একটা রেডিশ কালার, রেডের উপরে, কেমন। রেড কালার অনেকে আছেন একটু অল্প পছন্দ করেন, অনেকে আছেন একটু বেশি পছন্দ করেন। যারা অল্প পছন্দ করেন তারাও রেডটি নিতে পারবেন, because এটা হচ্ছে ম্যাটের উপর আসে রেড কালারটা, কেমন। পুরো কারচুপির ওয়ার্কের ডিজাইন, টোটালি ডিজাইনের প্যাটার্নটা কিন্তু ভীষণ সুন্দর। এবং লোয়ার পোর্শনটা একটু দেখাতে চাচ্ছিলাম, লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটার কাজটা করা আছে, যেটা আপনি এখানে পার করা আছে এবং ডলার ওয়ার্ক পুরো কারচুপির যে কাজটা পুরো বডিটা পাচ্ছেন। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। প্রাইস 1050, খেয়াল রাখবেন। এবং এটা দোপাট্টার কালারগুলো দেখেন খুবই সুন্দর। এই ধরনের ড্রেসগুলো অফিসে, বাইরে এবং যে কোনো জায়গায় আপনি পরার মতো, বিশেষ করে যারা একটু বড় ওনার ড্রেস পছন্দ করেন অফিসিয়ালি পরার জন্য ট্রাই করতে পারেন। কোচিং ভার্সিটিতেও পড়তে পারবেন। রেড কালার উপর colour combination really really too much সুন্দর। কারণ এত কম বাজেটের মধ্যে আমরা অনেক ধরনের ড্রেস দেখাই, আসলে আমাদের যেগুলো কস্টিং এর উপর প্রাইসগুলো আসে, তো এই ড্রেসটা কস্ট হিসেবে মানে প্রাইসটা কম, মানে খুবই রিজনেবল একটা বাজেটে পাচ্ছেন মাত্র 1050 টাকা। সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে ডিপ ভায়োলেট কালার, যেটা আমরা বেগুনি কালার বলে থাকি। এই ধরনের কালার দেখে আবার কনফিউশন থাকার দরকার নেই যেটা রং উঠবে কিনা, আপনি নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। টোটালি নতুন নতুন প্যাটার্নের ড্রেসটা নিঃসন্দেহে ভালো লাগবে। কেমন প্যান্টের কাপড়টা দেখিয়ে দিয়েছি এবং এ হচ্ছে দোপাট্টা কালার, খুবই চমৎকার, নিঃসন্দেহে পছন্দসই কালেকশন, যে কেউ ট্রাই করতে পারেন। আর এই ধরনের বুটিক্সের ড্রেস কিন্তু শীত গরম নেই, সারা বছরই এগুলোর একটা ব্যাপক চাহিদা থাকে। তো আজকে কিন্তু যে ডিজাইনটা দেখাচ্ছে এর ব্যতিক্রম নেই, ভালো একটা লুক পেয়ে যাবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র 1050 টাকা ড্রেসটির দাম। এটা কার কালার আছে? আচ্ছা, আমরা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষ কালারে চলে আসছি। এটা যে মাস্টার্ড কাঠালি সুন্দর একটা কালার, যেটা অরেঞ্জ অরেঞ্জই মনে হবে, এটা মাস্টার্ড কাঠালি কালার, সুন্দর চমৎকার। যে কাজের ধরনটা দেখেন, যে পুরো বডিটা কিন্তু কাজগুলো করা, দেখতে ভীষণ ভালো লাগতেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। কালার কম্বিনেশন, এটা ব্যাক পোর্শন এবং স্লিভসের জন্য নিচে কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। তার মানে বডিটা আপনারা নিজেদের মতো করে যেরকম মনে চায় একটা সুইটেবল একটা ডিজাইন মেক করতে পারবেন। পুরো কাজটা দেখেন যে কত সুন্দর করে গুছানো আছে, কেমন। তো এই হচ্ছে দোপাট্টা ডিজাইনটা, বিশাল সাইজের এই দোপাট্টাগুলো খুবই চমৎকার, ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। প্রাইস দিয়েছি মাত্র মাত্র এত সুন্দর ড্রেস 1050 টাকা। যারা পাইকারি নেবেন 4 পিসের কালার নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।